হ্যালো, আসসালামু আলাইকুম টু এভরিওয়ান। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম ত্রিমাত্রিক প্রতিযোগিতার বাজারে আপনি আপনার ক্যারিয়ারে টিকে থাকার জন্য কী কী ইনিশিয়েটিভগুলো আপনার নেওয়া উচিত, সেই বিষয়গুলো নিয়ে আমরা ভিডিওতে কথা বলবো। আজকে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালে চাকরির ত্রিমাত্রিক প্রতিযোগিতার বাজারে টিকে থাকার জন্য আপনার কী কী ইনিশিয়েটিভগুলো গ্রহণ করা উচিত। চলেন তাহলে শুরু করা যাক। First initiative, digital skill development. আমরা প্রত্যেকেই কোনো না কোনো প্রফেশনের সাথে যুক্ত আছি। আমরা যে যেই প্রফেশনেই বিলং করি না কেন, সেই প্রফেশনে আমাদের ডিজিটাল স্কিলগুলো চর্চা করা এবং সেগুলো সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা রাখা অনেক বেশি জরুরি হয়ে দাঁড়িয়েছে। Because আপনারা হয়তো দেখছেন যে বর্তমান সময়টা এআই বেসড হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এআই এসে বুম করছে। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি হাই ডিমান্ডেবল এআই এর নাম ছিল চ্যাট জিপিটি। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষ দিকে সবচেয়ে হাই ডিমান্ডেবল এবং ট্রেন্ডিং একটা এআই এর নাম হয়ে গেছে হচ্ছে ডিপসিক। সো এইরকম আরও অনেক এআই আসবে বাজারে। দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি মিড জার্নির মতো এআই, যারা হচ্ছে গ্রাফিক ডিজাইনের অনেক বড় একটা সেক্টর দখল করে নিয়েছিল। তারপর আমরা দেখেছি হচ্ছে ডালির মতো বেশ কিছু ওপেন এআই সোর্সে, যারা হচ্ছে আমাদেরকে আইডিয়ার উপর কিংবা আমাদের কমান্ডের উপর বেস করে আমাদেরকে ইমেজে জেনারেট করে দিচ্ছে, গ্রাফিক এলিমেন্টগুলো জেনারেট করে দিচ্ছে। সো এত কিছুর পরিবর্তন কন্টিনিউয়াসলি এটা আরও আপগ্রেডেড হবে, সামনে আরও অনেক কিছু যুক্ত হবে। এই জন্য আমাদের হচ্ছে ডিজিটাল স্কিল ডেভেলপমেন্টের দিকে ফোকাস করাটা অনেক বেশি জরুরি হয়ে দাঁড়িয়েছে এই দুই হাজার পঁচিশ সালে। দুই নম্বর ইনিশিয়েটিভ হচ্ছে লাইফ লং লার্নিং। আমাদের যে কোনো একটা বিষয় শেখার জন্য সিলেক্ট করার পূর্বে অবশ্যই আমাদের এটার ইন ফিউচার সাস্টেইনেবিলিটি চেক করে নিতে হবে। Because আমি আজকে একটা স্কিল শিখলাম, এই স্কিলটা আগামীতে সাস্টেইন করবে এমন কোনো কিছুর গ্যারান্টি যদি আমি অন্ততপক্ষে ধারণা করতে না পারি, তাহলে আমার ওই স্কিল কিংবা ওই ক্যারিয়ার ডেভেলপ করার কোনো প্রয়োজন নেই এই দুই হাজার পঁচিশ সালে এসে। আমরা প্রত্যেকে যে যেই প্রফেশনে আছি সেই প্রফেশনের রিলেটেড যত নতুন টেকনোলজি সংযুক্ত হচ্ছে সেই টেকনোলজি সম্পর্কে আমাদের রিসার্চ করা, সেটা সম্পর্কে আমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখাটা অনেক বেশি জরুরি একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই দুই হাজার পঁচিশ সালে। Because আমরা দুই হাজার চব্বিশ সালে দেখেছি যখন চ্যাট জিপিটি এসেছিলো তখন যারা হচ্ছে কপি রাইটার ছিলেন তাদের ম্যাক্সিমামের জব হচ্ছে এই চ্যাট জিপিটি প্রিমিয়াম ভার্সন দখল করে নিয়েছিল। সো এখন maximum industry, maximum agency, maximum কোম্পানিগুলো মানুষের পেছনে ইনভেস্ট করার চেয়ে তুলনামূলকভাবে কমিয়ে সেটা হচ্ছে এআই এর পেছনে কিংবা রোবটের পেছনে ইনভেস্ট করার পরিমাণটা বাড়িয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমরা ধরে নিতেই পারি যে আপনি যদি জাস্ট বেসিক কিছু কনসেপ্ট অথবা মিড লেভেলের কিছু কনসেপ্ট নিয়ে আপনি আপনার ইন্ডাস্ট্রিতে বিলং করতে চান, তাহলে এটা আপনার জন্য একটা রিস্কি ব্যাপার হয়ে দাঁড়াবে। That's why আমাদের হচ্ছে কন্টিনিউয়াসলি নতুন যে প্রযুক্তি আসতেছে আমাদের প্রত্যেকের নিজ নিজ ইন্ডাস্ট্রিতে, সেই প্রযুক্তি সম্পর্কে আমাদের হচ্ছে রিসার্চ করা প্রয়োজন, সেই প্রযুক্তিতে আমাদের আপডেটেড রাখা প্রয়োজন নিজেদের স্কিলটাকে।
আমরা যদি এতটুকু এনশিওর করতে পারি, তাহলে ধরে নেওয়া যায় যে আমরা হয়তো নতুন প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা নিজেদের স্কিলটাকে ডেভেলপ করতে পারবো, বাট আমাদের চাকরি চলে যাওয়া বা এইরকম ব্যাপারগুলো আমাদের সাথে না ঘটার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে ইনশাল্লাহ। তিন নম্বর ইনিশিয়েটিভ হচ্ছে নেটওয়ার্কিং এবং রিলেশন বিল্ডিং। সো দেখেন, আমরা সবাই প্রতিনিয়ত অনেক জায়গায় ট্রাভেল করতে হয়, অনেক জায়গায় মুভ অন করতে হয়, আমরা অনেক মানুষের সাথে পরিচিত হচ্ছি, অনেক মানুষের সাথে আমাদের একটা ভালো সখ্যতা গড়ে উঠছে। এত কিছুর পেছনে আমরা যদি তাদের সাথে নেটওয়ার্কিংটা ধরে রাখতে পারি, আমরা যদি তাদেরকে জানাতে পারি আমার প্রফেশন সম্পর্কে, আমি কী কী কাজে দক্ষ এই বিষয়গুলো সম্পর্কে, এবং তাদের সাথে সবসময় যদি আমি রিলেশনটা কানেক্টেড রাখতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে তারা আমাদের জন্য একটা সময় ক্যারিয়ারে বিগ অপরচুনিটি হয়ে উঠতে পারে। যেমন আপনি যদি প্রতিদিন আজকের থেকে দশজন করে মানুষ, নতুন মানুষের সাথে মিট করেন এবং সেই দশজনকে আপনি আপনার সম্পর্কে সংক্ষিপ্ত আকারেও জানিয়ে রাখেন, তাহলে একটা সময় যাওয়ার পর দেখা যাবে যে অনেকগুলো মানুষের সাথে আপনার ভালো একটা কানেকশন তৈরি হয়েছে। এই কানেকশানগুলো আপনার জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা ইম্প্যাক্ট ফেলতে পারে আপনার ক্যারিয়ারে। যেমন কারো হয়তো প্রয়োজন হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিং পারেন কিংবা গ্রাফিক ডিজাইন পারেন কিংবা ওয়েব ডেভেলপমেন্ট পারেন, কারো হয়তো এই স্কিলগুলো রিলেভেন্ট কোনো হেল্পের প্রয়োজন হচ্ছে কিংবা তার পরিচিত কারোর উপর হেল্পের প্রয়োজন হচ্ছে, সে হচ্ছে জানতে পেরেছে এই বিষয়টা, তখন তার সাথে যদি আপনার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, ভালো একটা গুড বন্ডিং থাকে, গুড রিলেশন থাকে, দেন ডেফিনেটলি মানুষটা অন্য কাউকে চিন্তা করার আগে ফার্স্ট প্রায়োরিটি আপনাকে দিবে, আপনাকে সেখানে সাজেস্ট করা যায় কিনা এই বিষয়টাতে। That's why networking অনেক ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে এই দুই হাজার পঁচিশ সালে যদি আমরা আমাদের ক্যারিয়ারে নিজেদেরকে ধরে রাখতে চাই কিংবা আমাদের ক্যারিয়ারে আরও ভালো করতে চাই। চার নম্বর ইনিশিয়েটিভ হচ্ছে সেলফ ব্র্যান্ডিং। আমরা হয়তো অনেক কিছুই জানি, আমরা অনেক কিছুই অ্যাচিভ করেছি, আমরা প্রত্যেকে নিজ নিজ ইন্ডাস্ট্রিতে হয়তো অনেক ভালো করার চেষ্টা করছি কিংবা অনেকে ভালো করছি, কিন্তু সেই বিষয়গুলোকে যদি আমরা আড়ালেই রেখে দিই, একটা সময় গিয়ে কী হবে, মানুষজন আমাকে চিনবে না, আমার সম্পর্কে মানুষজন জানবে না। তাই আমাদের উচিত আমরা যতটুকু বিষয় জেনেছি, যতটুকু বিষয়ে আমাদের এক্সপার্টাইজ গেইন করেছি, সেই বিষয়গুলো মানুষের সামনে ছোট ছোট সংক্ষিপ্ত আকারে হোক তবুও তুলে ধরা চাই। আদারওয়াইজ দেখা যাবে যে একটা সময় গিয়ে প্রতিযোগিতার বাজারে টিকে থাকার জন্য মানুষজন একটা সময় পর যাদেরকে তারা দেখবে, যাদেরকে তারা কাছে পাবে, তাদেরকেই সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে। সো আপনি যদি এখন থেকেই আপনার নিজ নিজ ক্যারিয়ারে সেলফ ব্র্যান্ডিং বা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিংটাকে কন্টিনিউ করে যেতে পারেন, একটা সময় গিয়ে এই পার্সোনাল ব্র্যান্ডিং আপনাকে অনেক বেশি রিটার্ন দিবে আপনার লাইফে, আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টে কিংবা হচ্ছে আপনার লক্ষ্যে পৌঁছাতে। পাঁচ নম্বর ইনিশিয়েটিভ হচ্ছে ফিজিক্যাল হেলথ অ্যান্ড ওয়েলবিং। দেখেন, আমরা প্রতিনিয়ত অনেক স্ট্রাগল করে যাচ্ছি, অনেক হার্ড ওয়ার্কিং করতেছি লাইফে সাকসেস হওয়ার জন্য, বাট এত কিছুর মাঝখানে যদি আমাদের ফিজিক্যাল হেলথের কন্ডিশনটাই ভালো না থাকে, আমরা যদি শারীরিকভাবে কাজ করার জন্য সক্ষমতাটাই ধরে রাখতে না পারি, তাহলে আমাদের এত অ্যাচিভমেন্ট কোনো কাজেই আসবে না। That's why হচ্ছে আমাদের প্রতিনিয়ত তো সকালে এবং বিকেলে একটু হাঁটা উচিত, আমাদের সাধারণ মানুষদের সাথে বেশি বেশি একটু কথা বলা উচিত, যেন হচ্ছে আমাদের মেন্টাল হেলথের একটা সাপোর্ট হয়, আমরা মেন্টালি ভালো থাকতে পারি। That's why আমাদের ফিজিক্যাল হেলথ কন্ডিশনটার প্রতি ফোকাস রাখাটা এই দুই হাজার পঁচিশ সাল থেকে অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। Because maximum মানুষজন এখন ইন্ট্রোভার্ট হয়ে যাচ্ছে। এখন মানুষজন নিজেদেরকে ঘরবন্দি করে রাখতে চাচ্ছে, নিজেরা খুব কম সংখ্যক মানুষের সাথে মিশতেছে এবং খুব কম সংখ্যক, যদি খুব প্রয়োজন না হয় বাহিরে পরিবেশটাকে উপভোগ করতে চাচ্ছে না। That's why এতে করে কি হচ্ছে, আমাদের ফিজিক্যাল অনেক ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হয়। এই প্রবলেমগুলোকে ওভারকাম করার জন্য আমাদের কন্টিনিউয়াসলি ফিজিক্যাল এক্সারসাইজ অনেক ইম্পর্ট্যান্ট একটা ইম্প্যাক্ট ফেলবে আমাদের ক্যারিয়ারে অথবা আমাদের গোল অ্যাচিভ করার জন্য। সো আপনাদের এই ফিজিক্যাল হেলথের প্রতি অনেক বেশি কনসার্ন থাকা উচিত, অন্ততপক্ষে আজকে থেকেই শুরু করা হোক। তাহলে হচ্ছে আমরা মোটামুটি পাঁচটা বিষয় সম্পর্কে জানলাম, যে পাঁচটা বিষয়ের প্রতি আমাদের দুই হাজার পঁচিশ সালে অনেক বেশি ফোকাস করা উচিত যদি আমরা আমাদের ক্যারিয়ারটাকে ধরে রাখতে চাই, আমাদের ক্যারিয়ারটাকে আরও গ্রো করতে চাই, আমাদের স্কিলটাকে আরও ডেভেলপ করতে চাই এবং আমাদের চূড়ান্ত লক্ষ্য অনেক অনেক টাকা ইনকাম করা। দুই হাজার পঁচিশ সালে আপনার এই পাঁচটা ইনিশিয়েটিভ আপনার ক্যারিয়ারটাকে অনেকটা চেঞ্জ করে দিবে, অনেকটা সামনের দিকে এগিয়ে দিবে এবং দুই হাজার পঁচিশ সালে শেষ হবার পূর্বেই আপনি এর রেজাল্টগুলো পেতে শুরু করবেন। তাহলে আর দেরি কেন, আজকে থেকেই শুরু হোক আপনার ক্যারিয়ার পরিবর্তনের যাত্রা, আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের যাত্রা। সবার সফলতা কামনায় আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ টু অল।